এই তীব্র গরমের মধ্যে মোটেও তেল মশলাযুক্ত খাবার কারোরই সেরম ভালো লাগে না, কিন্তু কম তেল মশলা দিয়ে আবার মুখরোচক হবে এরকম কিছু যদি চটপট বানানো যায় তাহলে সবার খেতে যেমন ভালো লাগবে তেমনি স্বাস্থ্যের পক্ষেও ভালো হবে। বন্ধুরা, আজ আমি কচু শাকের রেসিপি নিয়ে চলে এসেছি। আগের দিন কচু পাতার পকোড়া বানিয়ে দেখিয়েছিলাম, আর আজকে ওই আগের দিন যে কচু শাক তুলে এনেছিলাম ওই শাক দিয়ে একটা প্রসাদ বানাবো, যেটা খেতেও ভালো লাগবে আবার অতিরিক্ত তেল মশলাযুক্ত নয়, বলতে পারেন মশলাহীন একটা রান্না, তবে খেতেও কিন্তু যথেষ্ট ভালো লাগবে। তো বন্ধুরা, কীভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা কিন্তু আপনাদের অবশ্যই দেখতে হবে তার জন্যে। হরে কৃষ্ণ। আমার সকল সুপ্রিয় ভক্তবৃন্দ, কৃষ্ণপ্রেমী চ্যানেলে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। যে তীব্র গরম পড়েছে, এই গরমে কেউই তেমন ভালো নেই, কিন্তু কি করবেন বলুন, সবাইকে সবার কর্ম করতেই হয়। বন্ধুরা, এখন আমি রান্না করে চলে এসেছি কচু শাক নিয়ে। আর শাকগুলো দেখুন কেমন তরতাজা। আপনি বাজারে এরম শাক কিনতে চান, কত যে দাম নেয় তার কোনো ঠিক নেই। তো বন্ধুরা, এখন শাকগুলো আমরা কেটে নেব। তো আপনারা চাইলে ছুরিতেও কাটতে পারেন, বা আমার বটিতে কাটতে সুবিধা হয় বলে তাই বটিতে কেটে নিচ্ছি। প্রথমেই শাকগুলোকে একটু ছোট ছোট টুকরো করে নিলাম। এত লম্বা শাক তো কাটা যাবে না, তো ছোটো একটু টুকরো করে নিয়ে তারপরে এইভাবে আস্তে আস্তে করে আঁশটাকে তুলে নিতে হবে। কচু শাকের যে এই আঁশটা আছে এটা তুলে না নিলে কিন্তু শাকটা খেতে মোটেও ভালো লাগবে না। তো এই আঁশ তুলতে কিন্তু খুব একটা বেশি কষ্ট হয় না, খুব সহজেই কিন্তু আঁশটা উঠে যায়। আর আঁশটা তোলার পরে কিন্তু হাতে কচু শাক কাটার পরে অনেক দাগ থেকে যায়, যেটাকে আমরা কষ বলে থাকি। তো এই কষটা তোলার একটা উপায় আছে। শাক কাটা হয়ে গেলে সবার শেষে আপনি হাতের মধ্যে একটু সর্ষের তেল আর একটু লবণ মাখিয়ে ভালোভাবে হাতটা ঘষবেন, তাহলেই দেখবেন হাত থেকে কিন্তু কচু শাকের দাগগুলো উঠেই যাবে। তো এইভাবে করেই কিন্তু আঁশ তুলে নিয়ে সবকটা কচু শাক আমি কেটে নেব। বন্ধুরা, বাজার থেকে যখন শাক কিনবেন, টুকরো করা কেটে রাখা শাকগুলো কিনবেন না, গোটা শাকগুলো কিনবেন। তাতে কিন্তু আপনি শাকগুলো যেমন সতেজও পাবেন, তেমনি নিজের মতো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিতে পারবেন। ওইগুলোকে কাটা শাক না কেনাই ভালো। শাকগুলো বেশি বড় বড় কাটার দরকার নেই, এরকম ছোটো ছোটো টুকরো করেই কেটে নিতে হবে।
সবগুলো কচু শাক আমি কেটে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন এখানে দু ঝুড়ি শাক হয়েছে, কিন্তু রান্না করার পরে এটা অল্প একটু হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে এই কচু শাকের মধ্যে আমি দিয়ে দেব এই ছোট ছোট আলুগুলো। এই আলুগুলো চাইলে আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, কিন্তু এই আলুগুলো দিলে কচু শাকটা খেতে ভালো লাগবে। তো এই আলুগুলো খোসা না ছাড়িয়েই আমি আজকে রান্না করব। আর এই আলুগুলো খোসা থাকলে তেমন খেতে খারাপ লাগে না। তো এখানে বাকি কয়েকটা মশলা নিয়ে নিয়েছি। এখন প্রথমে কিন্তু কচু শাকগুলো ভালো করে ধুয়ে নেব। তো বন্ধুরা, বাজার থেকে কিনুন বা মাঠ থেকে, যেখান থেকে হোক না কেন, বাড়িতে আনার পরে একবার ধুয়ে নেবেন, তারপর কাটার পরে একবার ধুয়ে নেবেন, তাহলে ওর মধ্যে যে বালি থাকুক বা কাদামাটি থাকুক সব কিছু ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। তো খাবারের মধ্যে বালি পড়লে নিশ্চয়ই খেতে ভালো লাগবে না কারোর, তাই না? তো ভালোভাবে একটু কচলে কচলে শাকগুলোকে ধুয়ে নিতে হবে। তো শাক সব কটা আমি ধুয়ে এইভাবে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এখন উনুন ধরিয়ে উনুনে একটা কড়াই বসিয়ে দিলাম, আর কড়াইয়ের মধ্যে কোনো কিছু মশলা না দিয়ে শাকটা দিয়ে দেব। সকাল সকালে সূর্যি মামা এসে রান্নাঘরে উঁকি দিচ্ছে, দেখতেই পাচ্ছেন এখন থেকেই রোদ চলে এসছে রান্নাঘরে। তো যাই হোক, এখন কড়াইয়ের মধ্যে কচু শাকগুলো দিয়ে দিলাম, তবে কড়াই ভর্তি দিলাম, আর তার উপর দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো, দিয়ে ঢাকা দিয়ে তিন মিনিট মতো জাল দিয়ে নেব। তো তিন মিনিট পর ফিরে এলাম, আর দেখতেই পাচ্ছেন এক কড়াই ভর্তি শাক একদম জোরে গিয়ে কতটুকু হয়েছে। এখন বাকি যে শাকগুলো কেটে রেখেছিলাম ওইগুলোও আবার কড়াই ভর্তি করে দিয়ে আবার ঢাকা দিয়ে দেব দু থেকে তিন মিনিটের জন্য। দু মিনিট পর ঢাকা খুলে এর মধ্যে দিয়ে দেব কাঁচা ছোলা। ছোলাটা দিয়ে ভালোভাবে শাকের সাথে মিশিয়ে নিয়ে আবারও দু মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নেব। বন্ধুরা, মাঝখানে একবার ঢাকা খুলে শাকটা একটু নেড়ে দিয়েছিলাম যাতে নিচে না লেগে যায়। তো দেখতেই পাচ্ছেন এখনও শাকের মধ্যে কতটা জল রয়েছে। এই জলটা কিন্তু ভালোভাবে আমাদের মেরে নিতে হবে। জল চলে থাকলে কচু শাকটা মোটেও খেতে ভালো লাগবে না। তো একবার নেড়ে নিয়ে আবারও এটাকে ঢাকা দিয়ে দু মিনিট রান্না করে নিয়েছি। তবে এই সময় আঁচটা কিন্তু মিডিয়াম টু হাই আঁচেই রাখতে হবে, কেননা শাক সিদ্ধ হয়ে গেলেও শাকের মধ্যে যে অতিরিক্ত জলটা আছে ওই জলটাকে আমাদের শুকিয়ে নিতে হবে। তো ভালোভাবে জলটা আমি ভালো করে শুকিয়ে নিয়েছি। এখন কিন্তু শাকের মধ্যে একদম জল নেই। আপনারা চাইলে কোনো স্ট্রেনারের মধ্যে নিয়ে জলটা ঝরিয়ে নিতে পারেন, তবে তাতে কিন্তু পুষ্টিগুণটা অনেকটাই নষ্ট হয়ে যায়। তো এইভাবে একটু সময় নিয়ে রান্না করবেন, তাহলে খেতেও ভালো লাগবে আর পুষ্টিগুণও বজায় থাকবে। তো এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো সর্ষের তেল, তারপর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতাকে ছিঁড়ে দিয়েছি।
এখন এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা দিয়ে কচু শাকটা রান্না করলে শাকটা খেতে বেশি ভালো লাগে। প্রথমে ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভালো করে একটু ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেলে যে শাকটা আমি সেদ্ধ করে রেখেছি ওই শাকটা এখন দিয়ে দিলাম। দিয়ে এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হাফ চা চামচ মতো হলুদের গুঁড়ো। এরপর লবণ আর হলুদটাকে ভালোভাবে শাকের সাথে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এখানে যদি মশলা বলে থাকি জাস্ট এই লবণ আর হলুদ, এতে আর কিচ্ছু মশলা দেওয়ার নেই। এই দিয়েই কিন্তু এই কচু শাকটা খেতে খুবই ভালো লাগে। তো ভালোভাবে মশলাটাকে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দু মিনিট মতো রান্না করে নেব। বন্ধুরা, দু মিনিট পর ফিরে এলাম। আর এখন কিন্তু আমার রান্নাটা প্রায় শেষের পথে, কেন শাকগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এখানে মশলাপাতি বলতে কিছুই দেওয়ার নেই, শুধু সবার শেষে এখানে দিয়ে দেব নারকেল কোড়া। নারকেল কোড়াটা অবশ্যই দেবেন, তাহলে কিন্তু কচু শাকটা খেতে অসম্ভব টেস্টি হয়। তো বন্ধুরা, পুরীতে যান, দেখতে পাবেন ওখানে জগন্নাথ দেবের প্রত্যেকটা প্রসাদেই কিন্তু নারকেল থাকে। নারকেল হলো জগন্নাথ দেবের খুবই প্রিয়। সবার শেষে এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো যেহেতু নিরামিষ তরকারি একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, তবে মিষ্টির পরিমাণটা বেশি দেবেন না, যেহেতু নারকেল দিয়েছি নারকেল কোড়ার মধ্যেও অনেকটা মিষ্টি ভাব থাকে। তো ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে এক মিনিট মতো রান্না করে নিব। এখন কিন্তু রান্না আমার প্রায় একদমই কমপ্লিট, শুধু নারকেলটা দিয়েছি বলে আরও এক মিনিট রান্না করে নিচ্ছি।
বন্ধুরা, এখন আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। শাকটা নামানোর আগে ওপরে একটুখানি সর্ষের তেল ছড়িয়ে দেবেন, ব্যাস তাহলেই হবে। তেলটা ছড়িয়ে দিয়ে ভালোভাবে শাকের সাথে মিশিয়ে নিতে হবে। এই কাঁচা সর্ষের তেল দেওয়ার কারণে কিন্তু শাকটা খেতে আরও বেশি ভালো লাগে। তো তেলটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েই কিন্তু শাকটা নামিয়ে নেব। তো এই গরম গরম কচু শাক গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে বন্ধুরা, বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখবেন।
তো এখন কচু শাকটা আমার একদম রেডি হয়ে গেছে। এরম কম তেল মশলাযুক্ত প্রসাদ বাড়িতে বানান আর বানিয়ে ভগবানের চরণে অর্পণ করে তারপরে সবাই মিলে প্রসাদ পান। তো বন্ধুরা, সবার শেষে আপনাদের কাছে একটাই অনুরোধ করব, যদি আমার এই প্রসাদের আইটেমগুলো আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে প্রত্যেকটা প্রসাদের নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, রাধারানীর কৃপায় সবার জীবন সুন্দর হোক। দেখা হচ্ছে পরের দিন। হরে কৃষ্ণা, হরি বল।